তুমি এখানে কেন?
আমি বাসায় আমি
এখানে তোমার কাজ কি?
তোমার লগে লগে আর কারা কারা আছেন?
এদেশে আর্মি আছে, দেশে তোমার চেয়ে অনেক দেশপ্রেমিক আছে। আমি একজন জুলাই যোদ্ধা, আমার মাথায় গুলিবিদ্ধ, এখানে হাত দেন এখনো গুলি আছে, আমার কাছে কার্ড আছে, পরিচয় আছে,
ওকে এখন থানায় নিব, থানায়, ওকে থানায় নিব।
ও বলতেছে
দেশে একজন প্রথম শ্রেণীর নাগরিক আমি। তুমি এখানে এসে তা বানচাল করার, এটাকে নষ্ট করার,
ও আইসা হামলা করছে প্রথমে।
না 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 না,
এখানে এসে একজনকে ভুয়া বলার এই ক্ষমতা তোমাকে কে দিল?
কে দিয়েছে? কে?
কে দিয়েছে তোমাকে এই ক্ষমতা?
কথা বলো।
আচ্ছা,
আমি জানতে চাই।
ভাই, আপনি কে? আপনার পরিচয় কি?
আমরা জুলাই যোদ্ধা ভাই,
আমি যশোর জেলার জুলাই যোদ্ধা, আমি মাথায় গুলিবিদ্ধ পেয়েছিলাম,
আমি শ্রদ্ধা
জুলাই যোদ্ধা ভাই, আমরা জুলাই যোদ্ধা।
বাড্ডা থেকে আমার কার্ড আছে, আপনাদেরকে আমি আমার পরিচয় পত্র।
ওকে, ও হামলা করছে আমাদের এখানে। আমাদের জুলাই যোদ্ধা ভাই,
ভাই, আমরা বুয়াতে আসি না, বুয়াতে বেশি আসি নাই ভাই,
নাই ভাই।
আপনি কি
বুয়াতে বেশি আসি নাই।
বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন
আমাকে কথা বলতে দেন, আপনাদের প্রতিনিধি আমি।
31 ঘন্টা ধরে, এই ভাই,
যশোর জেলার দায়িত্বে আছি, আমাকে কথা বলতে দেন।
বলেন বলেন, আমি বলে দেওয়ার দায়িত্বে আছি, বলেন।
এই ভাই, 31 ঘন্টা ধরে রাস্তা বন্ধ। আপনার এই বিষয়টা কিভাবে দেখছেন?
31 ঘন্টা ধরে যদি রাস্তা বন্ধ করে থাকে, অবশ্যই হ্যাঁ, এটার জন্য অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী আছে।
মানুষের এই যে মানুষের ভোগান্তি না, এটা মানুষের ভোগান্তি না।
আইন শৃঙ্খলা স্বাভাবিক পরিস্থিতি করার জন্য যেটা করার দরকার সেটা করতে পারে, কিন্তু একজন সাধারণ মানুষ হয়ে একটা রাজনৈতিক দলের কোন কর্মী পরিচয় দিয়ে সে এটাকে বানচাল করার কোন ক্ষমতা তার হাতে দেওয়া হয়নি।
সরকার আছে, সরকার আছে, হামলা করতে পারে না। এই ফোনটা কার? এই ফোনটা কার?
তাহলে আমি মনে করব এদেশে আইনের কোনো শাসন নাই, এদেশে আইনের কোনো ব্যবহার নাই।
ও ধরিস, না যেতে পারে। ও ধরিস, ও যাতে না যেতে পারে।
এবং ডক্টর ইউনূসের, ইনি বলছে আমি ইউনূসকে সেভ করতে এসেছি।
না, আমরা সরকারকে শ্রদ্ধা করি।
আপনি কি বলছেন?
আমি বলছি নিচে নামান না।
আপনি শোনেন, আপনি এখন আপনি বলছিলেন যে আমি মোবাইলে অনেকে দেখছি ভুয়া জোড়া যোদ্ধা, আপনি মোবাইলে সার্চ করলে পাবেন, বাট আপনি সার্চ করেন আমরা দেখবো।
তাকে একজনকে আমি দেখতে চাই,
হ্যাঁ, একজন আমি
আপনি
একজনকে দেখতে চাই।
প্রস্তুত, আমাকে চার্জ করো,
আপনারা ফেসবুক আপনারাই ধরছেন, আপনারাই ধরছেন।
একজনকে হ্যাঁ বলেন। আমি কাউকে ধরিনি, আমি এখানে আসছিলাম, আমি ওদের সাথে কথা বলছি।
না, মিডিয়াতে আমরা দেখেছি, মিডিয়াতে আমরা দেখেছি যে আপনারা অনেকে ধরছেন ভুয়া।
আমি
কি হয়েছে? কি হয়েছে?
আমরা আপনার
মাত্র 30 জন লোক মিলে একটা রোড বন্ধ করে এটা অসম্ভব।
হ্যাঁ।
এখানে সর্বোচ্চ 30।
আপনি কে ভাই? আপনি কে?
আমি জুলাই যোদ্ধা, আমার কার্ড দেখবেন?
ভাই
আপনি জুলাই যোদ্ধা?
আমি গুলিবিদ্ধ।
আপনি গুলিবিদ্ধ।
হ্যাঁ
আমরাও কেউ চাই না কোন ধরনের মানে যেটা জনস্বার্থ সম্পর্কিত এ ধরনের কোনো বিষয় দিয়ে এটা বিঘ্নিত হয়,
হ্যাঁ,
হ্যাঁ,
মানুষের দুর্ভোগ বাড়ে, এটা আমরা চাই না। কিন্তু আমাদের কথা হচ্ছে একটাই, যে এই জুলাই আন্দোলনে যেই শহীদরা এখানে শহীদ হয়েছে রাজপথে, যারা এখানে যুদ্ধাহত, যারা পঙ্গু, যাদের অঙ্গহানি হয়েছে, অনতিবিলম্বে ডক্টর ইউনূসকে তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং অনতিবিলম্বে
আমি একমত, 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 একমত।
আরে তুই নাম, তোর হাত নামা, তোর হাত নামা।
কথা বলতে হামলা আছে।
আমরা এখানে সব ধরনের এই সরকারের কাছে যত ধরনের বৈষম্য আছে সে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে।
আমরা আপনাদের সাথে একমত আছি।
আমরা এই বৈষম্যের অবসান চাই। তবে কোন ধরনের
আপনি এখানে ভুয়া কাকে বললেন সেটা আপনি নির্দিষ্ট করে বলবেন।
তবে আপনি কোন ধরনের
আমরা আপনারা তো ভুয়া বলি।
আপনি ভুয়াটা বলবেন, আপনি কাকে ভুয়া বলেছেন এটা আপনি বলবেন।
কোন ধরনের যাতে জনদুর্ভোগ তৈরি হয় এটা আমরা চাই না। আমরা হচ্ছে একটি সুশৃঙ্খল Bangladesh চাই।
ফোনটা আমার না।
আমরা যে এখানে যে আমাদের বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধটা হয়েছিল, আজকে কেন এখানে এই আহত যোদ্ধারা রাস্তায় আসলো? মাননীয় প্রধান উপদেষ্টাকে এটা, ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টাকে এটা বোঝা উচিত ছিল। আজকে এক বছর পার হয়ে গেল, তিনি বিভিন্ন মিটিং প্রোগ্রাম করছেন, কোটি কোটি টাকা প্রজাতন্ত্রের খরচ করছেন, অথচ এই জুলাই যোদ্ধারা আজকে রাস্তায় কেন?
হ্যাঁ
বৃষ্টিতে ভিজে
রাস্তা আসলো কেন?
হ্যাঁ, রাস্তা কেন? ঠিক আছে।
আজকে তারা এখানে আছে।
আমি আপনার কাছে প্রশ্ন করছি যে আপনি ভুয়াকে।
যেই মা তার সন্তান হারিয়েছে, সেই মা কেবল বুঝে যে আসলে কি ওই সন্তান হারানোর বেদনা কি। আজকে এত রক্তের উপর দিয়ে, এত পঙ্গুত্বের উপর দিয়ে হচ্ছে আপনি সরকার ক্ষমতায় এসছেন, অথচ
রাকিব, হ্যাঁ জানি।
হচ্ছে গিয়ে আজকে এখানে কোনো এদেরকে খবর নেওয়া হচ্ছে না, এদের পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে না। অনতিবিলম্বে আমরা চাই যে এই জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক এবং খুব ভালোভাবে প্রয়োজনে আমরা দেশের মধ্যে একটা স্থিতিশীলতা সুন্দর একটা ব্যবস্থা করার জন্য সর্বদলীয় সকলের সাথে মিলেমিশে সুন্দর একটা Bangladesh গড়ার জন্য Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় যে দল আছেন Bangladesh জাতীয়তাবাদী দল সহ সকল দলকে নিয়ে, সকল দলের প্রতিনিধিদের নিয়ে আর সবার আগে অগ্রাধিকার দিতে হবে এই জুলাই যোদ্ধাদের,
ভাইয়া
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কারণ এদের রক্তের বিনিময়ে আজকে ফেসিবাদ হটানো হয়েছে এদেশে।
এবারে কথা বলবি না তুই, চুপ।
এদের রক্তের বিনিময় হচ্ছে এই দেশ আজকে মুক্ত হয়েছে।
ঠিক ঠিক কোথায় যাইছে?
কাজেই আমরা চাই যে কোনো মূল্যে হোক এই জুলাই যোদ্ধাদেরকে সুন্দরভাবে পুনর্বাসন করতে হবে।
ভিডিও দেখবো তো মোবাইলে ফেসবুকে দিব, আমি দেখবো মোবাইলে দিচ্ছি সবার আগে ভিডিও দেখবো।
জুলাই যোদ্ধাদেরকে কোনো ধরনের অবমূল্যায়ন করা চলবে না।
শাহবাগের গণধোলাই নাই।
তাদেরকে এবং যারা শহীদ হয়েছে শহীদ
আমি ভুয়া বাইর করবো
রাস্তা যেটি বন্ধ করছে এটি জুলাই যোদ্ধা কয় না।
পরিবারগুলোকে বিভিন্ন ধরনের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে শাহবাগ থেকে সকল জুলাই
ভাই, ওকে কে পাঠাইছে?
না না, আমিও
যোদ্ধাদের দাবি। আমরা এই দাবি উত্থাপনের সাথে কোন ধরনের জনদুর্ভোগ তৈরি হয় এটা আমরা চাই না।
কালকে আসছিলেন।
এবং এই জুলাই স্পিরিটকে ধারণ করে যদি কেউ কোনো ধরনের করাপশনের সাথে জড়িত থাকে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এটা সকল জুলাই যোদ্ধাদের দাবি।